মর্মান্তিক মৃত্যুর সাক্ষী থাকল উত্তর 24 পরগনার হাবড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ড। বেহাল রাস্তার কারণে জল জমে থাকায় রোগীকে নিয়ে দ্রুত হাসপাতালে পৌঁছাতে পারল না পরিবারের লোকেরা। বিধান হালদার নামে এক ব্যক্তি আজ আচমকা অসুস্থ হয়ে পড়েন। তাকে বেহাল রাস্তার কারণে হাসপাতালে সঠিক সময়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। পরে সেখানে পৌঁছালে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এলাকা জলমগ্ন থাকায় মৃতদেহ নিয়ে বাড়ি ফিরতে পারেনি পরিবার। শ্মশানে নিয়ে যাওয়ার আগে রাস্তার পাশেই তার শেষকৃত্য সম্পন্ন করতে হয়।
জলটা যাতে পাস হোক, ওর জন্যই আমরা সেটা চাই।
এখন কোথায় বসে সৎ কাজ করছেন আপনারা?
এখন তো আমরা রাস্তায় বসে করছি বাবার শেষ কাজ।
কি কারণে রাস্তায় কেন?
জল হয়েছে দেখি আমরা বাড়িঘর সবাই বাড়িঘর ছেড়ে চলে গেছে। এখন আমরা বাবার শেষ কাজ এখন আমরা রাস্তায় করছি।
আমাদের সমাধান কোনো কিছুই করেনি। কাউন্সিলর বলেছিল যে, চেয়ারম্যান বলেছিল যে জলের সমস্যা করে দেবো, মানে কত বাহবা দেখিয়েছে আমাদেরকে, তাও তো উনি কিছু করলো না। সেই আমরা জলের মধ্যে রয়েছি, বাচ্চা কাচ্চা মরে যাচ্ছে, গরু বাছুর সব মরে যাচ্ছে, তিনটে লোক মারা গেল আমাদের জলের মধ্যে, কোনো সমাধান কোনো কিছু করছে না তারা। আমরা কি করব?
বুস্টিং পাম্প বসানো হয়েছিল, সেটারও সমাধান হবে না?
না, কোনো কিছুই হচ্ছে না। কাউন্সিলরও কোনো কিছু করছে না, চেয়ারম্যানও কোনো কিছু করছে না।
কি বলবেন, কি চাইছেন এখন?
আমরা চাইছি জলটাকে পাস করার জন্য।
ঘটনাটা খুবই দুঃখজনক। আর সব থেকে আরো দুঃখজনক হচ্ছে তার শেষ যাত্রায়, শেষ বিদায় বাড়ির থেকে তার বাড়ির উঠোনে জায়গা পেল না সে। শুনলাম তার ক্লাবের মাঠে জায়গা পেয়েছে, কারণ জল সেই একই জায়গায় সেই বুস্টার পাম্পের ওখানে জল জমে আছে। আমাদের মাননীয় বিধায়ক প্রচুর টাকা খরচা করে, কয়েক কোটি টাকা খরচা করে বুস্টার পাম্প লাগিয়েছে জল নিকাশনের জন্য, কিন্তু সেই জলটাই সেখানে জমা, মানুষ সেই জলেই ভুগছে। এর থেকে বড় দুঃখ আর কিছুই নেই।